গগনচুম্বী অট্টালিকা নিউইয়র্ককে বলা হয় কারণ গগনচুম্বী অট্টালিকা বলতে অত্যন্ত উঁচু ভবনকে বোঝায়। সচরাচর যে সকল ভবনের উচ্চতা 152 মিটার বা 500 ফুটের চেয়ে বেশি, ওই সকল ভবন গগনচুম্বী অট্টালিকা নামে সারা বিশ্বে পরিচিত। প্রধানত বিশ্বের বিভিন্ন দেশের প্রধান প্রধান নগরগুলিতে এ ধরনের অট্টালিকা দেখা যায়। বড় বড় মহানগরগুলিতে দুই বা ততোধিক গগনচুম্বী অট্টালিকার সন্ধান পাওয়া যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর এম্পায়ার স্টেট বিল্ডিং নামক গগনচুম্বী অট্টালিকার জন্য জনপ্রিয় হয়ে আছে। গত 20 বছরে লন্ডনের নাগরিকেরা অনেকগুলো অট্টালিকা দেখার সৌভাগ্য অর্জন করেছে, যা অতীতে ইংল্যান্ডে আগে দেখা যায়নি।